আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা যারা ফেসবুকের স্টার সেট নিয়ে যারা আমরা পড়ে আছি তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আপনি যদি ফেসবুক থেকে যদি সফলতা অর্জন করতে চান, যদি স্টারের মধ্যে সীমাবদ্ধ থাকেন তাহলে ফেসবুক থেকে কখনো আপনি সফলতা পাবেন না। একটা সময় আসবে আপনি ফেসবুক থেকে চলে যাবেন। আসলে স্টার আপনাকে কেউ যদি স্টার গিফট করে তাহলে আপনি সেখান থেকে টাকা অর্জন করতে পারবেন। আর অন্যান্য যেটা যে সেট আপগুলো আছে, stream ad, ad and reels, bonus ইত্যাদি যে সেট আপগুলো আছে, সেই সেট আপগুলো আপনার যোগ্যতা, আপনার ভালো মানের কন্টেন্ট এবং মানুষের ভালোবাসায় আপনি পাবেন। অতএব স্টার সেট আপ আপনাকে কেউ স্টার গিফট করলে, আর অন্যান্য সেট আপ সেটা ভিউজের মাধ্যমে হবে বা মানুষের ভালোবাসা দেওয়ার মাধ্যমে হবে। তাই ওই সেট আপগুলোতে আপনি ফোকাস করুন, শুধু স্টারের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। তাহলে একটা সময় আসবে আপনি এই ফেসবুক থেকে আপনি বিতাড়িত হয়ে যাবেন, আপনি এখান থেকে কষ্ট নিয়ে আপনাকে চলে যেতে হবে। তাই অন্যান্য দিকে ফোকাস রাখুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ইনশাল্লাহ আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। তাই প্রতিটা জায়গা থেকে ফোকাস করুন, আপনার কিভাবে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করা যায়, কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসা যায়। আর ভিডিও ভিউজ নিয়ে আসতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটি মেনটেন্স করে ভিডিওগুলো আপলোড করতে হবে, আর টাইমটা মেনটেন্স করতে হবে। অবশ্যই টাইম যদি মেনটেন্স না করেন তাহলে আপনি কোনো ভিডিওতে ভিউজ পাবেন না এবং আপনার প্রচুর ভিউজ আসবে না। অতএব আপনাকে টাইম মেনটেন্স করে চলতে হবে। আর ফেসবুকের গাইডলাইন যদি অনুসরণ না করেন তাহলে আপনি প্রকৃতপক্ষে যে কন্টেন্ট ক্রিয়েটার সেই তালিকায় পড়বেন না এবং ফেসবুকের চোখে আসবেন না। অতএব ফেসবুকের গাইডলাইনটা অনুসরণ করে ইনশাল্লাহ আপনি কাজ চালিয়ে যান, এখান থেকে অবশ্যই সফলতা আসবে। তাই আপনারা গাইডলাইন্সটা অনুসরণ করে প্রতিটা কাজ এগিয়ে যান। আর যারা নতুন আছেন তারা একাধিক পেজ খুলবেন না, একটা পেজ নিয়ে আপনি কাজ করেন, একটা পেজের মাধ্যমে আপনি সফলতা পাবেন। আর যারা একাধিক পেজ খুলতেছেন আপনি মেন টাইম মেনটেন করে কোনোটাই সময় দিতে পারবেন না, ফলে একটা সময় আসবে আপনার কোনো পেজ থেকে সফলতা আসবে না এবং আপনার যে আগ্রহটা সেটা নষ্ট হয়ে যাবে। অতএব সেই আগ্রহটা যদি ভালো বা ভালো ফোকাস করতে চান, ফেসবুক থেকে কিছু করতে চান, তাহলে একটা পেজ বা একটা প্রোফাইল নিয়ে কাজ করেন। দেন যখন একটা পেজ বড় হবে তখন আরেকটা নিয়ে কাজ করবেন, তখন কাজের উৎসাহ পাবেন এবং আপনি সহজেই আপনার সেই পেজ থেকে সেই প্রোফাইলটা আপনি বড় করতে পারবেন। আমরা অনেকে আছি একটার পাশাপাশি দুইটা চালাই এবং একটা পেজ থেকে আরেকটা পেজে শেয়ার করি, এগুলো করবেন না, তাহলে কিন্তু ফেসবুকে আপনি পলিসি ইস্যুর মধ্যে পড়বেন। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা যদি উপকারী মনে হয় একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে অন্য বাইকে দেখার সুযোগ করে দেবেন।